সমুদ্রমন্থন কেন হয়েছিল? একবার ইন্দ্র তার হস্তি ঐরাবতে চড়ে স্বর্গে ভ্রমণ করছিলেন। সেই সময় তার সাথে মহারিষি দুর্বাসার দেখা হয়। দুর্বাসা তাকে একটি মালা উপহার দেন, যে মালাটি তিনি শিবের কাছ থেকে পেয়েছিলেন। কিন্তু ইন্দ্রের হাতে ঐরাবত মালাটি পা দিয়ে মারিয়ে দেন। চরম মেজাজের অধিকারী দুর্বাসা তখন দেবতাদের অভিশাপ দেন, তারা তাদের অমরত্ব, ক্ষমতা এবং সম্পদ হারাবেন। দেবতারা ভীত হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলে তিনি অমরত্বের জন্য অমৃত পানীয় ছাড়া আর কোনো উপায় বলে দিতে পারলেন না। এরই মধ্যে অসুররা তাদের মহান রাজা বালির মাধ্যমে স্বর্গ, মর্ত, পাতাল এই তিন লোকেই তাদের নিয়ন্ত্রণ কায়েম করে রেখেছিল। তাই বাধ্য হয়ে অমৃত তখন আর দেবতাদের পছন্দ কম বাধ্যতামূলক উপাদান হয়েই দাঁড়ায়। সমুদ্রমন্থন ছিল একটি বৃহৎ প্রক্রিয়া। সেখানে মন্দার পর্বত মন্থন দণ্ড হিসাবে ব্যবহৃত হয়েছিল এবং সাপেদের রাজা বাসুকী মন্থনের দড়িতে পরিণত হয়েছিলেন। এই প্রক্রিয়ায় সাহায্য করার জন্য ভগবান বিষ্ণুকে অনেক উপায়ের মধ্যস্থতা করতে হয়েছিল, কারণ মন্দার পর্বত মন্থন দণ্ড হিসাবে জলে প্রবেশ করার সাথে সাথে ডুবে যাচ্ছিল। এইটা থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেন এবং মন্দার পর্বতকে তার পিঠে স্থাপন করেন। কচ্ছপ হিসাবে বিষ্ণুর এই মূর্তিটি ছিল তার দ্বিতীয় অবতার, যাকে বলা হয় কূর্মাবতার। এরপর দেবতা এবং অসুররা বাসুকীকে একে দুপাশে টানতে শুরু করলে সমুদ্র মন্থন শুরু হয়। এই মন্থনের ফলে অনেক রকম প্রাণী বস্তু উৎপন্ন হয়েছিল, যা তখন অসুর ও দেবতাদের মধ্যে বিভক্ত করা হয়েছিল। সে গল্প না হয় অন্যদিন বলা যাবে।